আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ রূপে একদম সফলভাবে কিভাবে একটি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন। আমি খুব অল্প সময়ের মধ্যে দেখাতে চেষ্টা করব। তো তার আগে আমরা যে যে কাগজপত্রগুলি লাগবে সেটি আমি আগে আপনাদেরকে এক্সপ্লেন করি। তো প্রথমে আপনাকে একটা 8 পাস সার্টিফিকেট লাগবে, এরপর আইডি কার্ড লাগবে, একটা ইউটিলিটি বিল লাগবে, বিলের কাগজ লাগবে এবং একটি মেডিকেল রিপোর্টের একটা ফর্ম আছে। এই ফর্মটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এই লিঙ্কটা, বা আপনারা গুগলে সার্চ করেও যে ডিএল রিপোর্ট ফর্ম, এটা আপনারা মেডিকেল রিপোর্টের ফর্ম, এটা সার্চ করলে পেয়ে যাবেন। এই যে এরকম একটা ফর্ম, এই ফর্মটা আপনাদের এখানে আমি দেখাচ্ছি। এই যে এই ফর্মটি আপনার লাগবে। এখানে বিভিন্ন ধরনের ইয়া দেওয়া আছে যে একজন ড্রাইভিং লাইসেন্স চালানোর জন্য যে যে সক্ষমতা দরকার, হ্যাঁ, সেগুলি আছে কিনা সেখানে একজন এমবিবিএস ডাক্তারে তার সত্যায়িত করে নেবে, তাকে সেখানে সিল দিবে, সই দিবে, এই একটা ছবি লাগবে, এক কপি ছবি এটার উপরে রেখে বাস এখানে ছবির উপরে সিল সই দিবে। তো এখানে নাম লিখবেন, এই যে বয়স এখানে লেখা আছে যে রাতকানা রোগ আছে কিনা, বিভিন্ন শারীরিক অক্ষমতা রয়েছে কিনা, সে সবুজ এবং লাল রং চিহ্নিত করতে পারে কিনা, এগুলি আসলে যে ট্রাফিক যে আইনগুলি আছে এইগুলি আপনাকে পূরণ করে এমবিবিএস ডাক্তারের দ্বারা সত্যায়িত করে নিতে হবে। তো এই হচ্ছে কাগজপত্রের যে ডকুমেন্ট, এটি আপনার দরকার পড়বে, এই চারটি কাগজ। তো এটা আপনারা মনে রাখবেন, যারা এইচএসসি আছে, এসএসসি সার্টিফিকেট আছে বা উচ্চ সার্টিফিকেট আছে, যে কোনো একটা থাকলেই কিন্তু হবে, মিনিমাম 8 পাস সার্টিফিকেট লাগবে। তো এই ডকুমেন্টগুলি লাগবে। তারপর আমরা চলে যাবো হচ্ছে ওয়েবসাইটে আবেদন করার জন্য। তো আবেদন করার জন্য আমি ওয়েবসাইট লগ ইন করে আমি আগেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে করবেন। দেখুন, এই ওয়েবসাইটে ঢুকতে হবে bsp.brta, এখানে লিখতে হবে। তো আমরা একটি ট্যাব ওপেন করে এখানে লিখবো bsp.brta.gov.bd। এই যে এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব এখানে। তো আমি যে bsp.brta.gov.bd এখানে এই যে ওয়েবসাইটে আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ইন্টারফেসটি শো করবে। এখানে যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা এখানে নিবন্ধন করুন, আর যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে নিয়েছেন তারা প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি নিবন্ধনের যে সিস্টেমটা। এখানে নিবন্ধন করতে গেলে আপনাকে যে এনআইডি কার্ড দিয়ে আপনি এই ড্রাইভিং লাইসেন্স আবেদনটি করবেন, এই এনআইডি কার্ড দিয়ে একটি সিম রেজিস্টার করে থাকতে হবে। এই সিমের মধ্যে আপনাকে ওটিপি কোডটা পাঠাতে হবে, তবেই কেবল আপনার এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে, এছাড়া অন্যথায় হবে না। তো এখানে আপনি যে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিবেন, এখানে ডেট, দিন, মাস, বছর দিবেন এবং এখানে এই রেজিস্টারকৃত নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি এখানে দিবেন। দিয়ে নিবন্ধনের অনুসন্ধানে ক্লিক করলেই আপনাকে ওটিপি একটা পাঠাবে, ওটিপি এখানে ওটিপি সেট করবেন, মোবাইলে যে ওটিপিটি দিবে ওটিপিটি সেট করার পরে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আমরা চলে আসবো লগ ইন পেজে। তো লগ ইনে ক্লিক করলে দেখুন এখান থেকে আমি ডাইরেক্ট এখানে প্রবেশ করুন, এখানে ক্লিক করছি। তো প্রবেশ করুন ক্লিক করলে আমার যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি রেজিস্টার করা, এখানে আমি রেজিস্টার করলাম, এগুলো লগ ইন করলাম।
এই যে লগ ইন করার পরে এই ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডে আমাকে নিয়ে আসবে, এখানে আপনি প্রথমেই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তো আমি প্রোফাইলে চলে যাব। এখানে দেখুন প্রোফাইলে আসার পরে এখানে আপনার পিতার নাম এবং মাতার নাম লিখবেন। এখানে পিতার নাম এবং মাতার নাম লিখতে হবে একবারে একদম এক্স্যাক্টলি আপনার আইডি কার্ড অনুযায়ী লিখবেন, আইডি কার্ড যেভাবে আছে। আর যদি সার্টিফিকেটে তো ইংলিশ নাম আছে, এখানে দেখে প্রায় সুন্দর করে লিখে নেবেন যেন কোনো ভুল না হয়। তো তারপরে আপনি সেখান থেকে এই যে ভেরিফাই প্রোফাইল হালনাগাদ এখানে ক্লিক করবেন। দেখুন your profile update successfully, এটা হয়ে গেছে। তো আর কিছু করতে হবে না, এখন আপনাকে চলে যেতে হবে আবেদনের মধ্যে। তো এই যে আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এখানে ক্লিক করবো। এই যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমি সম্মত এখানে এই দেখে নেবেন যে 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 এই কাগজপত্রগুলি বলছে এখানে সেটি রাখার জন্য বলছে, তো এটি এখানে রাখবেন। এই যে আমি তারপর আমি সম্মত এখানে ক্লিক করলাম। Before driving application you have verify national identity. আচ্ছা, আমি ভেরিফাই করেছি, আমি আবারও বলতেছি সে ভেরিফাই হয় নাই, হয়তো কোনো একটা ঝামেলা হয়েছে। এখানে আবার ভেরিফাই করতে হবে। তো এখানে আমি এই যে ভেরিফাই, এখানে আমি এটা মাঝে ক্লিক করব, your profile verify by NID server. Okay, এখন ভেরিফাই এখানে ক্লিক করতে হবে। এখানে হালনাগাদে ক্লিক করার পরে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ভেরিফাই হয়ে যাবে। তারপরে আমরা চলে যাব হচ্ছে আবেদনের ফর্মে। আবেদন ফর্মে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসগুলি চলে আসবে। এখানে আমরা আমি সম্মত এখানে ক্লিক করব। এখানে আমি সম্মত ক্লিক করার পর আপনার অটোমেটিক্যালি যে ছবিটা আপনার এনআইডি কার্ডে দেওয়া ছিল, ছবি তোলা ছিল, সেই ছবিটা এখানে চলে আসবে। এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব, আর কিছুই করবো না। নেক্সটে ক্লিক করার পরে আপনি ড্রাইভিং লাইসেন্সটি পেশাদার করতে চাচ্ছেন না অপেশাদার করতে চাচ্ছেন, নন প্রফেশনাল না প্রফেশনাল, তো এটা আপনি সিলেক্ট করে দিবেন যে এটা করে থাকেন। আমি প্রফেশনাল করতে চাচ্ছি, আমি প্রফেশনাল ক্লিক করলাম। এখন এখানে এই প্রফেশনাল ক্লিক করার পরে দেখুন এখানে মোটরসাইকেল লাইট থ্রি হুইল, অর্থাৎ সিএনজি বা যে কোনো তিন চাকা চালিত গাড়ি যান, আর আদার্স। তো আমি মোটরসাইকেল এবং লাইট, এটা হচ্ছে মাইক্রো, এই দুইটা আমি দিয়ে দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। একটু আস্তে দেখবেন স্লোলি, আশা করি বুঝে যাবেন। এখানে আবার আপনার এই যে স্ত্রীর নাম যদি থাকে স্ত্রীর নাম দিবেন, হ্যাঁ, আর যদি ইয়া থাকে তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন। তো এখানে আপনার এই যে আমি দেবো এইচএসসি যোগ্যতা এসএসসি দেব, বৈবাহিক অবস্থা আমি সিঙ্গেল দেব, এবং এখানে রক্তের গ্রুপ অবশ্যই আপনাকে ভালো করে দেখে দিতে হবে আপনার রক্তের গ্রুপটা কি, কারণ এটা ড্রাইভিং লাইসেন্সে থাকবে, কারণ ড্রাইভিং করার সময় অনেক সময় দুর্ঘটনা ঘটে, তো এই জিনিসটা আপনাকে অবশ্যই একুরেট দিতে হবে। তো তারপর পেশা, পেশা আপনি কি দিবেন? তো যেহেতু প্রফেশনাল ড্রাইভার, আমি ড্রাইভার দিচ্ছি, যেহেতু প্রফেশনাল দিলাম, যে তার পেশা হচ্ছে প্রফেশনাল একজন ড্রাইভার। তো আর জাতীয়তা বাংলাদেশি, এ নেক্সটে ক্লিক করবো। তারপর দেখুন আপনি সাকসেসফুল। তারপর আমি এখানে চলে আসবো। দেখুন এখানে আপনার যে বিস্তারিত অ্যাড্রেস এখানে দেওয়ার জন্য বলতেছে, তো এখানে আপনি দিবেন আপনার যে জরুরি যোগাযোগের জন্য। তো আমি আব্দুল হাফিজ এটা জরুরি যোগাযোগের জন্য দিয়ে দিলাম, এবং নাম্বারটি আমি এটাই আবার দিয়ে দিলাম, জরুরি যোগাযোগ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন আপনাকে এই যে বিস্তারিত এই যে আপনার যে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি এটা ইয়া করবেন, পূরণ করবেন। তো সেখানে এখানে দিতে হবে গ্রাম ইংলিশে, এখানে বিভাগ সিলেক্ট করবেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট জেলা সিলেক্ট করবেন, এখানে উপজেলা সিলেক্ট করবেন, এবং এখানে পোস্ট কোড, আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন লেখা আছে যে পোস্ট কোড, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, তারপর এখানেও সেম, এখানে বিভাগ সিলেক্ট করবেন, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এখানে উপজেলা সিলেক্ট করবেন, এখানে আপনার পোস্ট কোডটি বসিয়ে দিবেন। অবশ্য এক্স্যাক্টলি আপনার আইডি কার্ড অনুযায়ী করবেন সবকিছু আমি বলতেছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। দেখুন ফেইল্ড, আমার একটা ভ্যালিড একটা যে কোনো একটি পূরণ করা হয় না, এখানে এটা দেখাচ্ছে। তো আমাকে এখানে এটা লিখতে হবে ফাদার প্রফেশন, এই সম্পর্ক, এটা ফাদার, এটা লিখতে হবে এখানে, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। দেখুন সেভ সাকসেসফুল। তারপরে এখানে আপনার যে ডকুমেন্টগুলি আপনি করে রেখেছেন সেগুলি কিন্তু এখানে আপলোড দিতে হবে। এই ডকুমেন্টগুলি এখানে আপলোড করতে হবে। এই যে আমি এখানে চয়েস ফাইল এখানে ক্লিক করব, এবং এখান থেকে আমি যেখানে আমার ইয়াগুলি ডকুমেন্টগুলি রেখেছি, আমি ডেস্কটপে রেখেছি ড্রাইভিং লাইসেন্স, এখান থেকে প্রথমে বলতেছে কি, দেখুন মেডিকেল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেটটা আপলোড করতে হবে, এই যে মেডিকেল সার্টিফিকেট। তারপর সংরক্ষণে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক এখানে আপনি এটা আপলোড করবেন। এই যে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, আমি এটা আপলোড করে দিলাম।
সংরক্ষণে ক্লিক করব, দেখুন সেভ সাকসেসফুলি। তারপর আমি এখানে জাতীয় পরিচয়পত্রটি আপলোড করব। এই জাতীয় পরিচয়পত্র সংরক্ষণে ক্লিক করুন, সংরক্ষণে ক্লিক করুন। তারপর হচ্ছে ইউটিলিটি বিল, এই কারেন্ট বিলের কাগজটা আমি অ্যাড করব। তো সেখানে এই যে কারেন্ট বিল, তো সংরক্ষণ করুন, ওকে। তো ভিউয়ার্স দেখুন আমার যে ফাইলগুলি আপনারা এক এক করে এখানে আপলোড করবেন, আপলোড করে সংরক্ষণে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার ফাইলটি এখান থেকেই দেখতে পারবেন। তো আপলোড করার পরে দেখুন আমি নিচে চলে যাব। নিচে চলে গিয়ে এখানে আমি ফাইল কিভাবে কোন অ্যাড্রেসে আমি এটা চাই, পার্মানেন্ট অ্যাড্রেসে আমি এই ড্রাইভিং লাইসেন্সটি ডাকযোগে আমি পেতে চাই। যখন আমার ড্রাইভিং লাইসেন্সটি কমপ্লিট হয়ে যাবে, প্রিন্ট হয়ে যাবে, তখন ড্রাইভিং লাইসেন্সটা আমাকে ডাকযোগে যেন আমাকে দেয় আমার এই পার্মানেন্ট ঠিকানা। তো তারপরে আমি সাবমিটে ক্লিক করবো। দেখুন আমি ঘোষণা করছি, এখানে সব এখানে লেখা আছে, আপনি এই সম্মতি আছে বিধায় আপনি এটা আবেদন করছেন। তো তারপর আমি এখানে দেখুন সাবমিটে ক্লিক করব। আবেদন সম্পন্ন করার জন্য আপনার তথ্য যাচাই করে ফি প্রদান করুন। এই আপনি যদি সঠিকভাবে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই এখানে ডাইরেক্ট ফি জমা দিয়ে দিব, আর নাহলে ড্যাশবোর্ডে গিয়ে আপনি তথ্যগুলি পরিবর্তন করতে পারবেন এখনো চেক করে। তো আমি ফি জমা দিয়ে দিব। এবার নিচে চলে আসবো, ফি দেখুন আমাকে এখানে দেখাচ্ছে আমার কত টাকা ফি, 748 টাকা, এবং আমার যে ব্যাট সহ 759 টাকার মতো কাটবে। তো আমি ফি জমা দিন এখানে ক্লিক করব। তারপর এখানে আমি এই নাম্বারেই আমি SMS টা চাচ্ছি, হ্যাঁ এই নাম্বার SMS আসবে, এবং আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটা দিব। তো আমি বিকাশ সিলেক্ট করলাম, বিকাশ, এবং I agree এই বাটনে ক্লিক করব। তারপর নিশ্চিত এখানে ক্লিক করব। দেখুন বিকাশের গেটওয়েতে ডাইরেক্টলি চলে আসবে এখানে আপনার সামনে। আপনি এখান থেকে আপনার বিকাশের নাম্বারটি দিবেন, বাস একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনি এখানে পেস্ট করবেন। ওটিপিটা দেওয়ার সাথে পরে আপনার পিনটা সেট দিবেন, বাস কনফার্ম করবেন। তো কনফার্ম করলেই আপনাকে একটু ওয়েট করাবে, আপনাকে এই যে লার্নারটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি your learner driving licence application successfully completed. এখন আমি প্রিন্ট লার্নারে ক্লিক করব। দেখুন এই যে আমার লার্নারটা তৈরি হয়ে গেছে। এখন আমাকে এখানে দেখাবে যে এই কত তারিখ আমার পরীক্ষা। দেখুন বায়োমেট্রিক, রিটেন, ওরাল, প্র্যাকটিক্যাল, এই চারটি টেস্টই, চারটি পরীক্ষা আমাকে একদিনই হবে 28 তারিখ। দেখুন 28 আগস্ট 2024, আপনাকে এখানে ডেট দিয়ে দেবে আপনার লার্নারের মধ্যে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আবেদনটি করবেন। তারপর এই কাগজপত্র নিয়ে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের নির্দিষ্ট যে BRTA এর সেন্টার আছে এখানে যোগাযোগ করবেন। তো আশা করি আপনারা এই আবেদনটি সাকসেসফুলি সম্পূর্ণ করতে পারবেন।
তো আমি দেখালাম সবকিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। যদি বুঝতে সমস্যা অবশ্যই একটু পোস্ট করে করে দেখবেন ভিডিওটি, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবার জন্য আল্লাহর কাছে সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এখানেই স্টপ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।